আছে এই যে খোকন ভাইকে দেখতে পাইতেছেন সবাই। জিয়াউল হক সজল, সে আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চায়।
যাই হোক, দোয়া করেন আমরা ভালোভাবে যাইতে পারি।
কই
নাই না আমরা
কোথায়? কি কোথায়? সামনের ক্যামেরা,
এই যে আমাদের মাঝে আছে আমাদের যুবলীগের ওয়ার্ড সভাপতি মোহাম্মদ শিপন ভাই, আমাদের শ্রদ্ধেয় ভাই। আপনারা দেখতেছেন আমাদের গাড়ির লিডারশিপে আছে, তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। সেকেন্ড লিডার হিসাবে আছে সজল সজল, সাথে আছে সবাই। আপনারা আমাদের সাথে থাকেন এবং আমাদের যাত্রা পথে সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে আমরা কুয়াকাটা গিয়ে আমাদের পিকনিক উদযাপন করতে পারি। সবাই ভালো থাকবেন। এবং এই মুহূর্তে আছে ছাত্রলীগের দুর্দান্ত মাঠ কাঁপানো সৈনিক, সে একটু সিট পায় নাই, সে এখন বর্তমানে হেল্পার এই অবস্থায় আছে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
Hi everybody,
আমরা এখন একটু নিরিবিলি অবস্থান করতে আছি, জায়গাটার নাম জানি না, তো ঝালকাঠিতে আছি। আর এখানে আছে ওই একজন বেআই, আবার ওই আগাড়া বাবা আগাড়া।
enjoy the moment. Travel to Kuakata series.
Kuakata যাবো, Kuakata.
Photography করি ভাই। আরো আছে, আমরা লাইভে চলে যাব।
আজকে আমরা চলে যাচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন।
আমার কাছে, আমার কাছে। ওই কই, আমি কই? ওই আমি কই? আহু, আমরা কুয়াকাটা চলে আসছি।
এই মুহূর্তে আমরা কুয়াকাটা চলে আসছি। ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
ভাই আইতেছি না
আর আপনাদের আজকে আমরা দীর্ঘ প্রতীক্ষার পর আমরা যেহেতু কুয়াকাটায় আসছি, আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো কুয়াকাটার সেই মনোরম দৃশ্য, সাগর কন্যার সূর্যোদয়টা।
আচ্ছা, আমাদের পিছনে উঠতিস না,
আর হ্যাঁ সূর্যোদয়। আর আমরা আজকে অবস্থান করছি সি বিচ, মানে আমাদের এটা হোটেল।
ভাই, ওই গেছে লাগবে
তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আপনারা দেখতে থাকবেন।
লাইট মিট সামনে
আর পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে সূর্য উদয় হয়। সূর্যোদয়টা দেখানোর জন্য আমরা ভোররাত্রি এখানে আগমন হয়েছি।
লঞ্চে জার্নি করারই তো ভালো আমি ভাই, লঞ্চে জার্নি দাও না
সো আপনারা সবাই সাথে থাকবেন। আর আমাদের হোটেলটা এই যে আমাদের এই এক মনোজদা, সেও চলে আসছে। সো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আচ্ছা, চেহারা যেমনই হোক না কেন সমস্যা নাই, jurny করে আসছি।
jurny করে আসছে, আবার কি চেহারা থাকবে? ভালো চেহারা থাকবো।
আর আমাদের এখানে আছে এই যে লিমন, অনেক কষ্ট করে আসছে, সবার সাথে পরিচয় হন।
Hi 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 আমি নাইম নাইম নাইম
এই হচ্ছে রাসেল, তারপর আছে এই নাইম, এই আছে কামাল। কামাল। আচ্ছা, সবার সাথে পরিচয় হয়ে নিলেন, এরপর অপেক্ষায় থাকুন কিভাবে সূর্যোদয় হয়। আরো একজন আছে আমাদের সম্মানিত আমার কাকা, সে আমাদের সাথে আসছে, অনেক কষ্ট করে আমাদেরকে নিয়ে আসছে। তো আপনারা তার জন্য দোয়া করবেন, সবাই ছিলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের সাথে অনেক কষ্ট করছে খোকন ভাই। খোকন ভাই সারাদিন অনেক কষ্ট করছে, আপনারা পরবর্তীতে ভিডিওটা দেখতে পারবেন। আর খোকন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, কারণ ভাই অনেক কষ্ট করে আমাদের এত দূর নিয়ে আসছে। আর শিপন ভাইকে তো আগেও দেখাইছি, আবার দেখাইতেছি। আমরা এখন অবস্থান করতেছি, তো সবাই আমাদের সাথে থাকবেন। আমরা আজকে পুরো সূর্যোদয়টা দেখাবো আপনাদেরকে। তো আমরা যে হোটেলে উঠছি আমাদের সাথে সবাই আছে, তো আপনারা সবাই থাকবেন অবশ্যই। আমরা যখন আসছি কুয়াকাটায় তখন আপনাদের কথা দিছিলাম যে সূর্যোদয় দেখাবো, তো আজকে চলে আসছি সূর্যোদয় দেখার জন্য। তো এখানে অনেক মানুষ আছে, তো অন্ধকারে এখনো রাত গভীর, নিঝুম রাত, অনেকেই অপেক্ষা করতেছে। তো একটু পরে সূর্য উঠবে, আমরা সবাই সূর্য দেখতে পাবো। অনেক লোক দেখতেছেন, এরা সবাই সূর্যোদয় দেখার জন্য আসছে। তো এখানে প্রায় হাজার হাজার পর্যটন আছে। তো কিছুক্ষণ পরেই হয়তোবা সূর্য উদয় হবে। আমরা সবাই আছি এখানে একত্রিত। তো সবার সাথে সাথে আপনারা যারা কুয়াকাটা আসেননি এবং সাগরকন্যা বরিশালে যারা আসার চিন্তা আছে, অবশ্যই সূর্যটা দেখে যাবেন এসে, সবার ভালো লাগবে। বরিশালের সাগরকন্যা কক্সবাজারের পরেই এটার স্থান। তো আপনারা এই দীর্ঘতম সমুদ্র সৈকতটা অবশ্যই দেখতে আসবেন। আর অবশ্যই এখন আকাশ লালচে হয়ে আসছে।